রাজ্যের জনগণের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সহ বিজেপি দলের উপর সম্পূর্ণ আস্থা রয়েছে। আজ ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে এমনটাই জানান মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি দলের কর্মীদের যে কোনো ধরনের সহিংসতা, অশান্তি বা অশান্ত আচরণ থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, দলের নেতা কর্মীদের আচরণের মধ্য দিয়ে দলের ভাবমূর্তি বা আদর্শ প্রতিফলিত হয়।
কালকে আমি দেখলাম যে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয় বলেছেন যে খুঁজে পাচ্ছে না, কোনো তো ইস্যু নেই, খুঁজে পাচ্ছে না কোথায় আমি বলেছিলাম যে আমাদের যে এবার ত্রিস্তরীয় পঞ্চায়েত একটাও যেন না পায়। তো এটা তো আমাদের বলতেই হয়, উনাদের সময় কি হতো, বলতো না যে একটাও ভোট নয়, আর তা কি সম্ভব এটা? তবে তাহলে ওনারা কি করে নমিনেশন দিল? তো এইগুলো বলার জন্য ইস্যু নেই, এটাকেই বারবার বলছেন। আমি জানি যে ভারতীয় জনতা পার্টির প্রতি আমাদের ত্রিপুরার প্রতিটি মানুষ, আমাদের বিশেষ করে ত্রিস্তরীয় পঞ্চায়েতের সাধারণ মানুষ, তারা কিন্তু ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে আমাদের মোদিজির উপরে পুরো আস্থা আছে। এবং সেই কারণেই বলছি বারবার যে আমাদের পঞ্চায়েতে ভালো রেজাল্ট হবে।